তো গাইস, আপনাদের এই ভিডিওতে আমি যেটা বলবো, এটা আপনারা এই বিষয়টা আসলে অনেকে জানি না থাকবেন, যে জিনিসটা আমি বলতে যাব সেটা হইলো, বর্তমান টাইমে Telegram বট লইয়া মানুষ এত মাথা ব্যথা করে যেটা মনে করেন কর বাইরে। মানুষ ভাবে টেলিগ্রামের মধ্যে কাজ কইরা হেরা বড় লোক হইয়া কত কি কি সিরিয়াল আইব। কয়দিন আগে আপনারা দেখছেন ছাব্বিশে ছাব্বিশ তারিখে আপনার মনে করেন ভাবছে যে হ্যামস্টারে থেকে হেরা কি না কি পাইয়া যাইব, বড় লোক হয়ে যাবো, অনেকে ভাবছে কি না কি তাকে কইরা দিবে হ্যামস্টারে। পরে ছাব্বিশ তারিখে আসার পরে তারা কি জানতে পারলো, কোনো ভালো পায় না তারা, মাত্র ছয়শো পাঁচশো টাকা। এই টাকা দেখা গেলো কি হয়েছে, এটা এত কোনো কিছু আইছে আপনাকে মনে হয় না আপনারা একটা গিরিল খাইতে পারবেন, এই টাকাই হয় নাই। তবে আমি আসলে এখানে আমার কোয়ার বিষয় হলো যে মানুষ এই জিনিসটা এত উড়ায় নিয়ে গেতেছে, এটা মানে বলার বাইরে। অনেক ইউটিউবার আছে, নাম বলুম না, তারপরে আপনারা মনে করেন অনেক ইউটিউবার আছে বিষয়টা এত ইনক্রিজ করতেছে, মানুষ এত প্রশ্রয় দিয়ে বলতেছে যে এই বিষয়টা কত কত কিছু, আপনার এটা সিরিয়াল লাগবেন, টাকা পেয়ে যাবেন, মাসে আপনি এক হাজার টাকা কামাইতে পারবেন, দিনে আপনি পাঁচশো টাকা কামাইতে পারবেন, কত কি। আসলে এটা এমন কিছুই না, হুদায় একটা মানে আপনার ওটা ভিতরে ঢুকাইয়া ওরা মনে করেন ভিউ দেখাইবে এমনভাবে, আপনারা মনে করেন ওটা ঢুকিয়া অগ উল্টা বেনিফিট দিবেন। আসলে ওটা বেনিফিট আপনার একটা তো সিস্টেম লাগবে আপনার জয়েন করানোর লিগে, ওরা দিতেছে, কিন্তু ওরা তো ভুল প্রশ্রয় দিতেছে যে আপনার অনেক টাকা কামাইবেন। যারা কাম করছে তারাই জানে যে তারা কতটুকু টাকা পাইছে। এগুলো একেবারে ভুয়া ফাউল একটা কাজ আমার মনে হয়। কিন্তু আমি আপনাকে কমু না যে আপনারা ছাইরা দেন বা করেন করবেন না, এমন কিছুই কম না। এটা আপনার ভালো কম না, আমি খারাপও কম না, কিন্তু এটা আপনাকে বিষয় যে আপনারা খেললেই বুঝবেন যে এগুলাতে আপনি আসলে কি পাইতেছেন। ফাও দিতেছে টাকা, এটা একেবারে ভুল কথা। অনেক ইউটিউবার কইব বা অনেক মানুষে কইব যে ভাই এটা তো ফাও দিতেছে, আপনি তো কোনো ইনভেস্টমেন্ট না, আপনি ওকে রেফার করা দিতেছেন, অন্য বোর্ডে ওরা রেফার করাইতেছে, ভিডিও দেখাইতেছে, টুইট দেখতে হইতেছে, টুইটে ফলো করতে হইতেছে, ফেসবুকে ফলো করতে হইতেছে, ইনস্টাগ্রামে ফলো করতে হইতেছে। এগুলা কি আপনি বুঝেন না? এগুলা একেবারে সময় নষ্ট এক হিসাবে। তারপর আমি কই না যে সবাই খারাপ, হ্যামস্টারও যত খারাপ আসছিলাম ওই হিসাবে হ্যামস্টার ভালো। কি লিখে হ্যামস্টার আপনারা ডাইরেক্ট বাইন্যান্স আপনারা টাকা দিছে, এগুলো অন্য মানুষের না ভালো, আপনারা এটা করেন, এগুলার কোনো মানে হয় না।
ভালো এক হিসাবে আমি তারপরও কমু না,
আমি দেখি আমি দেখি যে এগুলা না করে ভালো এক হিসাবে। কি লিগা আপনারা এত সময় দিয়া যদি মনে করেন একটা ভালো অ্যামাউন্ট ভালো বেনিফিট না পান তাহলে কেমন হইব? এই জিনিসটা আমাকে বুঝতে হইব। এই জিনিসটা যদি না বুঝি তাহলে কেমন হইব? আরেকটা কথা গাইজ, কোনো সময় বেশি সময় দিবেন না। এগুলা একেবারে একটা ফাউল জিনিস, যেটা হচ্ছে আপনার এত বড় অ্যামাউন্টের কিছু পাইবেন না, যে মাসে আপনি মনে করেন বা তিন মাসে বা একটা Airdrop এ আপনি পাঁচ হাজার দশ হাজার এটি কিছু পাইবেন না। আপনি যদি একটা ইউটিউবার হন বা ইনফ্লুয়েন্সার হন, আপনার পিছিয়ে যদি অনেক ফলোয়ার বা আপনার অনেক মানুষ থাকে, যেটার মাধ্যমে আপনি অনেক ইনভাইট পাইবেন, রেফারেল পাইবেন, রেফারেলের মাধ্যমে অনেক মানে আপনার খেলাই লাগবে না। হ্যাঁ গলিয়ে এটা ফায়দা, হ্যাঁ গলিয়া ভালো। যা এক কথায় কই, যেমন ইউটিউবার বা অন্য অন্য যারা এগুলা করে, হ্যাঁ গলিয়া ভালো। কিন্তু এক হাজারটা যদি ফলোয়ারই হয় তাহলে ওরা ওগুলা থেকে তো টাকা পাওয়া যাবে। আপনার কোনো আপনি একলা যদি খেলেন, আপনার যদি পাঁচটা রেফার থাকে, আপনি কি ওগুলার থেকে কোনো লাভ পাইবেন? আপনি পাঁচটা রেফার আপনার কী পাইবেন? আর ওরা এক হাজারটা রেফার করলে ওরা রেফারে এই সব কাম করে দেয়, আপনি তো কোনো কিছু হইব না। এই জিনিসটা তো বুঝতে হইব। আপনি খেলতেছেন ওটা থেকে আপনি পাঁচশো ছয়শো পাইবেন, আর যে উই খেলতেছে ওর ওই না খেলে ওই পেয়ে যাবো মনে করেন বিশ তিরিশ হাজার টাকা। এই জিনিসটা আমাকে বুঝতে হইব যে এটা আমাকে সময় কম দিলে ভালো, কিলিগা এটা থেকে আমাকে এত একটা পামু না যেটা মানুষ আশ্রয় দিতেছে। অনেক ইউটিউবার আছে যারা কয় এই টাকা ফাইরা লাগে বাইরে এটা খেলেন, এই বোর্ডে আপনাকে দিয়ে দিব এত টাকা, নতুন বোর্ড আইছে এটা থেকে আপনারা টাকা পাইবেন, ঢুকিয়া দেখেন আপনি ওটা কামাইতে কত কষ্ট। আপনি কইরা দেখেন, করলে তো বুঝবেন যে এটা কি, করার পরে বুঝতে পারবেন যে আসলে এমন কিছুই না যেটা ভাবছিলাম। পাইতে অনেক ঝামেলা, কত নানান পদ, অনেক নানান পদ। আপনার মনে করেন পদের অভাব নাই। আপনি মনে করেন যে আপনি টাকা যখন বাইর করতে লইবেন, আপনার টন কিপার লাগবে, টন কিপারে মনে করেন নামানোর পর আপনার বাইন্যান্স লাগবে, বাইন্যান্স আবার আইডি খুলতে অনেক ঝামেলা, এগুলো তারপর আপনারা করে নিবেন, এগুলো আপনার কত কোনো প্যারা নেই। কিন্তু প্যারা হলো কোন জায়গায়, আপনি যে বাইন্যান্স থেকে ই করবেন, টাকাটা যখন নিবেন, কত মানুষ যাবে গ্যাস ফি, অনেকে হ্যাঁ বিটগেট আর বাইন্যান্স এত প্যারা দিব না, কোনো টন কিপার নিতে হলে আপনার ব্যাট গ্যাস ফি লাগবো, তারপরে Telegram ওয়ালেট আবার নানান পথে ঝামেলা, গ্যাস ফি লাগতে পারে, নাহলে টাকা পাইয়া গেলেও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। আপনি কী করবো এক্সচেঞ্জ করতে হলে কেবল কি এটা আমাদের রিজনে সাপোর্ট করে না, এটা কোনো কথা হইলো? আপনি এত কষ্ট করার পর যদি এক্সচেঞ্জ করতে না পারেন বা একটা মিনিমাম অ্যামাউন্ট লাগবে আপনি উইথড্র করতে বাইন্যান্সে, আবার তিন সেন্ট করে ই কেটে দেবো, আপনি এত কষ্ট করে খেললে তিন মাস খেললে যদি এক হাজার টাকা পান, হেয়ার মধ্যে যদি আবার উঠেতে না পারেন আপনি কেমন লাগবে এটা এখন? তারপরেও বিষয়টা মাইনা নিলাম যে হ্যাঁ ঠিক আছে সবই ভালো, কিন্তু আপনি একটা জিনিস ভাবেন, তিন মাস কাম করে আপনি এক হাজার পাইবেন বা দুই হাজার পাইবেন, মিনিমাম দুই হাজারই ধরি যে অনেক খেলছে অনেক কষ্ট করে আলাইছে, এই দুই হাজার টাকা আপনি পোষাইব? আমার এটা কোন আপনি যদি কামও করেন কোনো জায়গায় তাহলে আপনি মাসে হিসাব করেন, আপনি মিনিমাম কম হলো বাংলাদেশে আপনার একটা কোনো জায়গায় চাকরি করলে ছয় হাজার টাকা বেতন ধরি, তাহলে মাসে যদি ছয় হাজার পান আর এখানে মাসে পেতেছেন, আর ওখানে ছয় মাস পরে আপনি দুই হাজার পেতেছেন, ওই চার হাজার টাকা আপনি কী করবেন? এটাই আমার কোন আপায় আপনি যে টাকাটা পাইবেন, আবার আমি কইতাছি না কাউরে যে আপনারা কইরেন না, এটা ছেড়ে দেন, এটা খারাপ, অনেকে এটা নেগেটিভ লাগবো যে আমি এটা বিপক্ষে কথা কইতাছি। আসলে আমি বিপক্ষে কথা কইতাছি না, আমিও করি ভাই, আমিও এটা করি, আমি করছি, আপনাদের আমাদের এক্সপিরিয়েন্সটা আপনারা বলতেছি, আপনারা এই জিনিসটা বুঝতে হইব যে আমি আমি এটা পচাইতেছি না, কিছু কইতেছি না, কিন্তু কিছু এমন ক্রিয়েটর আছে যারা মনে করেন এগুলার এমনভাবে উপস্থাপন করে যে I high রে আপনারা এটা করেন, এটা করলে আপনারা অনেক টাকা কামাইতে পারবেন, এটা আপনার ফাও টাকা দিতেছে, আসলে ভালো না। কিছু পাইতেছেন আপনারা কইরা দেখতেছেন, পরে জানা হ্যাঁ আমরা তো পাইতেছি না, কিন্তু ওই ইউটিউবার ঠিকই করবো যে এমনি এমনি করবেন, ও তো ভিউ হইতেছে, ও চ্যানেল থেকে টাকা কামাইতেছে, Telegram চ্যানেল থেকে টাকা কামাইবো, আবার বড় থেকে আপনাকে রেফারেল থেকে কামাইবো, ওরা কি খেলবো আপনার জীবন মানে আপনাকে ইনভাইট দিতে আমরা ওকে কামাই দিব, ওরা খেলানোর টাইম আছে? আপনারা যে কটা ইউটিউবের ভিডিও দেখবেন দেখবেন সবার খেলার থেকে এক টাকাও কামাই না, ওকে ইনভাইটে দেখবেন পাঁচ লাখ কামাই না, ওকে ইনভাইটে এত করোড় কামাই না, তাহলে এত কোটি ওরা ইনভাইটে যদি কামায় তাহলে আমরা যারা কষ্ট করে খেলতেছি তাহলে লাভটা কি? তাহলে এটা বুঝতে হবে। এটিতে সময় না দিয়ে আমরা যদি আমরা জীবনের ফিউচারে চিন্তা করেন, ফিউচারে সময় লাগান, তাহলে আপনার অনেক বড় একটা বেনিফিট, আপনার ভালো হইব, ভবিষ্যৎ খারাপ হইব। এটি টাইম পাস হিসাবে নিতে হবে। যে আপনি আজারে বয়ে আছেন এটা করি একটু, যা মন চায় আপনি পাইলেন, এরকমভাবে খেলে অনেকে। কিন্তু অনেক মানুষ আমার আবার ট্রোলও করতে পারে যে ভাই আপনার এটা তো সিরিয়াস অনেক কিছু আসলো। আমার সিরিয়াস না, আমি জাস্ট করলাম ভাই এগুলা নিয়ে এত হাইপ উঠানোর দরকারই নাই। এগুলা ওই যে হাইপটা হ্যামস্টারে যেমন উঠাইছিল, হ্যামস্টার কি কোনো কিছু দিছে, হুদায় হাইপ উঠাইছে, আই হ্যাঁ আমরা নিউজ দেখায় আলাদাভাবে যে ছাব্বিশ তারিখে বলে বড় হয়ে যাবে মানুষ, এটা কেমন একটা ফাতরামি, এগুলো একেবারে বাজে জিনিস না, এরকম জানি না হয় সেই জন্য আমার এই ভিডিওটা। আমিও ভাই এগুলা করি, কিন্তু আমি কোনো টাইমে কই না ভাই কর তুই এটা, বা অন্য একটা বন্ধুরে বুঝাইছি যে আপনি এটা করেন, এটা করলে আপনি অনেক টাকা কামাবেন, ভাই এটা কর, এটা অনেক সময় দেন, কারো করি না। আমি কিছু ভাই তোর মন চাইলে করবি না মন চাইলে করবি না, এটা তোর বিষয়। আপনারা আমার চেয়ে ভালো বুঝেন যে আপনারা করবেন না করবেন না, আপনাকে ইচ্ছা আপনারা করবেন না করবেন না, ওটা আমার মাথা ব্যথা না, আপনারা করেন বা না করেন। জাস্ট আমি আমার ধারণা দিলাম যে আমি কি ফেস করছি বা আপনারাও কি ফেস করতে পারেন, এই জন্য এই ভিডিওটা বানান। আমার কারো যারা করে হ্যাঁ উপরে আমার কোনো আক্ষেপ নাই, যারা করে না হ্যাঁ উপরে আমার আক্ষেপ নাই। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।